সকালে ফ্যাক্টরিতে আগুন লাগছে।
ওইটা তোমার ফ্যাক্টরি ছিল?
কেমনে হইলো? আগুন কেমনে লাগলো?
সবকিছু পুড়ে গেছে গা।
ব্যাংকের থেকে সত্তর কোটি টাকা ঋণ নিয়েছিলাম।
সত্তর কোটি টাকা ঋণ!
এই বাড়িটা এখন নিলামে উঠবে, নিলামে বিক্রি করে ব্যাংক টাকা নিয়ে যাবে।
তাহলে আপনারা কই থাকবেন?
চিন্তা করছি গ্রামে চলে যাব।
গ্রামে?
সত্তর কোটি টাকা ঋণ, যদি সম্পর্ক রাখোস তাহলে মনে করো অঙ্ক জায়গা জমি বেচা পরে কেবল টাকা দেন। ওর জামাই ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে গেছে, সত্তর কোটি টাকা লস খায় গেছে। ব্যাংকের থেকে লোন নিছিল, এখন এই লোন পরিশোধ করার জন্য তোমার ফোন দিতেছে, টাকা লাগবে।
আমাকে ফোন দিতেছে টাকার জন্য।
শুধু এইটা না, আর বাড়ি আছে না, কয়দিন পর আর বাড়ি বিক্রি করে ব্যাংকে টাকা দিতে হইব।
যা কবি আপনি তালাক চাই, আপনার সাথে সম্পর্ক করবো না।
আমার কাবিনের টাকা?
কোম্পানির টাকা মারা লাগতো না।
সত্তর কোটি টাকার ঋণ, কিডনি বেচে দিব তোর কাবিনের টাকা?
আরে ভাবি, আপু কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো।
তোর জামাইটারও চোখে সমস্যা, তোরও চোখে সমস্যা, সারাদিন চশমা একটা পরে থাকিস, শাকসবজি খাইতে পারস না, মাছ মাংস খায় খায় রোগের বস্তা বানাই যাচ্ছিস।
আরে চুপ থাকো না।
চলো ভিতরে চলো, আসো চলো।
কি রে, এগুলো আবার কবে কিনলি? গাছও লাগাইছিস দেখি।
এমনি সুন্দর লাগতেছে না
এগুলো কি বাহিরের?
হ্যাঁ,
তোর জামাই কো?
ও তো অফিসে। কি খাবি? এখন আবার কি আসলো? বস আমি দেখি। হ্যাঁ,
যা।
আরে জামাই ভালো আছেন? কোনো সমস্যা জামাই? আমরা আসছি দেখে খুশি হন নাই?
কোনো সমস্যা?
কি হইছে?
আমাদের দেখে মনে হয় খুশি হয় নাই।
আরে না, ওই তো তোমাকে কথা বলছে যে আপুরে ভাবিরে বলো আসতে। সমস্যা কোনো?
কি সমস্যা জামাই?
আমি শেষ হয়ে গেছি।
হ্যাঁ,
কি হয়েছে?
এরকম কথা বলতেছো কেন?
শেষ হয়ে গেছে মানে?
নিউজ দেখেন না,
হ্যাঁ,
সকালে ফ্যাক্টরিতে আগুন লাগছে।
ওইটা তোমার ফ্যাক্টরি ছিল? আমি সকালে একটু দেখছিলাম।
টেনশনে বাঁচতেছি না।
কেমনে কি হইলো?
কেমনে হইলো? আগুন কেমনে লাগলো?
সবকিছু পুড়ে গেছে গা।
ব্যাংকের থেকে সত্তর কোটি টাকা ঋণ নিয়েছিলাম।
সত্তর কোটি টাকা ঋণ!
কি বলো?
এই যে বাড়িটা আছে না, এই বাড়িটা এখন নিলামে উঠবে, নিলামে বিক্রি করে ব্যাংক টাকা নিয়ে যাবে।
তাহলে আপনারা কই থাকবেন?
চিন্তা করছি গ্রামে চলে যাব।
গ্রামে? কি বলে এসব?
এদিকে শোন, এদিকে কি করবি এখন? গ্রামে গিয়ে থাকবি?
আমি গ্রামে যাবো না, আমি গ্রামে যাই থাকতে পারি না, তোমরা জানো না?
হন হ্যার যে এখন যে অবস্থা, এই বাড়ি বিক্রি করলে কই থাকবি? তোর তো মাশাআল্লাহ এখন চেহারা অনেক সুন্দর আছে, তোর একটা ভালো পোলা দেখে বিয়ে দিতে পারবো। একটা কাজ কর, ওর লগে সম্পর্ক ছিন্ন করে আলা।
সত্তর কোটি টাকা ঋণ, যদি সম্পর্ক রাখোস তাহলে মনে করো আঙ্ক জায়গা জমি বেচা পরে কেবল টাকা দেন।
তোর সুন্দর ভবিষ্যৎ সামনে পড়ে রয়েছে।
হুম, এটা এমনি মরে যাবো দুদিন পর টেনশনে। সত্তর কোটি টাকা পাইবো কই? কে দিব?
আর এই বাড়ি বিক্রি করলেও তো সত্তর কোটি টাকা হইব না।
হুম, পাঁচ লাখ টাকাই দিব।
ভাইয়ারে কিছু দিতে গো?
লাথি মার আর একটা।
না কি কইছি, এলাকা সম্পর্ক রাখার দরকার নেই, ভালো পোলা দেখে, টাকাওয়ালা পোলা দেখে বিয়ে দিব।
আর থাকলে থাকুক। এই এতদিন ধরে সংসার করোস, টাকা পয়সা কিছু সরাই মরা জমাস নাই?
আমার অ্যাকাউন্ট থেকেই তো লেনদেন হয়।
অ্যাকাউন্টে টাকা টুকা কিছু নাই?
হ্যাঁ আছে, চল্লিশ বিয়াল্লিশ লাখ টাকা হবে।
ওইটা দিব। চল যা কবি আপনি তালাক চাই, আপনার সাথে সম্পর্ক করবো না।
আমার কাবিনের টাকা
কাবিনের টাকা মারা লাগতো না।
সত্তর কোটি টাকার ঋণ, কিডনি বেচে দিব তোর কাবিনের টাকা?
আয়।
হুম, তা কি করবি?
যাবো গা।
আয়।
তো ভাইয়া কি চিন্তা ভাবনা করলেন?
কি করবো আসলে বুঝতেছি না। আমি দেখি ভাইয়ার একটা ফোন দিই।
ভাইয়ার সাথে কথা বলবেন? বলেন, অসুবিধা নেই। আমরা আসছিলাম ভাইয়া, আমার আম্মু অনেক অসুস্থ তো, এই কারণে ওর একটু নিতে আসছিলাম। ও বিকাল আবার চলে আসবো, নিয়ে যাব।
যান, অসুবিধা নেই,
আয়
আপনি একা থাকবেন বাসায়?
সমস্যা নেই।
চল।
ও বিকালে চলে আসবে।
আচ্ছা দাও।
হুম, আর আপনি ভাইয়ার সাথে কথা বললে কল দিয়ে কথা বললেন।
আচ্ছা তাহলে আমি আসি। হ্যাঁ
আচ্ছা ফোন দিয়েন।
আসছো তোমরা? কি রে তুই হইছস?
ভালো আছো?
হ্যাঁ, কি ব্যাপার, এক একজনের চেহারা এরকম কালো কেন?
কি হইছে? বিশাল বড় এক ঘটনা ঘটে গেছে।
ওরা নিয়ে আসছস, তোর জামাইয়ের সাথে কোনো গেঞ্জাম করছস তোরা যায়?
চুপ করো তো, বেশি কথা বলো। তোমার ফোনটা বের করো, মোবাইল বন্ধ করো।
কেন কেন
বলতাছি বন্ধ করো আগে, বন্ধ করো, চালু
তোর জামাই ফোন দিতেছে,
কাটো, কয়টা বন্ধ করো ফোন।
কি করছস?
কিছুই করি নাই।
তোর ফোন দিতেছে কেন এইভাবে?
বললাম না ফোন বন্ধ করতে।
ফোনটা যদি এখন রিসিভ করো না ঝামেলায় পড়বা।
কিসের জানালাম কথা বলি
এত বুঝো কেন? দাও ফোন দাও। বল,
বুঝলাম না কিছু তোমাদের আচরণে।
বস।
জানলে তুমিও মানে আকাশ থেকে পড়বা।
এমন কি হয়েছে যে আমি জানলে আকাশ থেকে পড়বো?
ওর জামাই ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে গেছে, সত্তর কোটি টাকা লস খায় গেছে। ব্যাংকের থেকে লোন নিছিল, এখন এই লোন পরিশোধ করার জন্য তোমার ফোন দিতেছে, টাকা লাগবে।
আমাকে ফোন দিতেছে টাকার জন্য।
শুধু এইটা না, আর বাড়ি আছে না, কয়দিন পর আর বাড়ি বিক্রি করে ব্যাংকে টাকা দিতে হইব।
কি চিন্তা করে রাখলাম আর কি হইল?
এর জন্য আমরা একটা সিদ্ধান্ত নিছি।
কি সিদ্ধান্ত নিছস?
ওর অ্যাকাউন্টে চল্লিশ বিয়াল্লিশ লাখ টাকা আছে, আর ওর জামাই তো এখন জিরো, কিছুই নেই, ফকির। এই জন্য ভাবছি ওর ডিভোর্স করাইলাম। এমন করো না, যাও যা ডিভোর্স পেপার রেডি করো।
আমি একটা জিনিস বুঝলাম না, একটার পর একটা বিপদ লেগেই গেছে আমার ফ্যামিলিতে।
তুমি আসলে একটা কুফা।
আমি কুফা? হুম,
ঝগড়া করো না, যেটা বলছি ওইটা আগে করো, যাও।
তুই কি বলস?
আর কি বলবো, আর কি বুঝে নাকি কিছু? আর সিদ্ধান্তে কিছু হইব না, আমরা যেটা বলবো ওইটাই। যাও ডিভোর্স পেপার রেডি করো।
আমার মাথায় ধরতাছে না কিচ্ছু।
তোমার মাথা ধরা লাগবে না, যাও।
তোমার মাথায় যদি এত কিছু ধরতো না তাইলে আর তুমি কুফ হইতা না, গাধা হইতা না। যাও।
বলো,
তুই কি ভাবস? বেশি চিন্তা ভাবনা করিস না। অ্যাকাউন্টে বিয়াল্লিশ লাখ টাকা আছে না, এমন সিস্টেম করে দিব বয়া বা খাইতে পারবি।
ভালো পোলা দেখে একটা বিয়ে দিয়ে দেবো।
এখন বিয়ে শাদির দরকার নেই, আগে ডিভোর্স করাই লই। যা এগুলো চেঞ্জ কর, ফ্রেশ হ, আর মোবাইল টোবাইল সব বন্ধ কর। ফোন দিলে ধরবি না, কোনো যোগাযোগ করবি না। যা দেখার আমি দেখতেছি। আচ্ছা যা। ভাবি আসো, খাবার দাও, খিদা লাগছে অনেক।
ভাবির ক্ষুধা লাগছে।
ইন্টারভিউ দিতে যাবো,
কি বসে রয়েছো কি লেগা? যাও না ইন্টারভিউ দিতে। বুইনা টাকা দিয়ে সব নষ্ট করছো বইয়ে বইয়ে খাইয়া। এখন চাকরি করো, ব্যবসা করে সব লাটে উঠাইছে।
কি করবো? করছিলাম তো তোমাকে ভালো লেগা, ধরা খেয়ে গেছি, আমি কি করবো?
ব্যবসা করতে পারো না, ব্যবসা করতে যাও কে?
বক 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 করবা না, ভালো লাগতেছে না কিন্তু মন মেজাজ এমনি।
এখন তো খাওয়া মানুষের চাকরি কইরা,
যাবি এনতে?
মানুষের গোলামি কইরা খাবা।
তোর সমস্যা কি? তোর না খাওয়াই রাখছি?
যাও,
বেশি কথা ফাজিল মেলক।
এক জায়গায় তো ইন্টারভিউ দাও নাই, বাবা রে বাবা একশো টাকার উপরে হয়ে গেছে গা।
স্যার আসবো?
জি আসেন।
আরে আপনি
আপনি এখানে কেন?
চাকরির ইন্টারভিউ দিতে আসছি, কিন্তু আপনি এখানে কি করেন?
আমি এখানে কি করি?
হ্যাঁ, আপনি এখানে কি করেন? আপনার তো গ্রামে থাকার কথা।
গ্রামে থাকার কথা। ভাগ্য আমাকে গ্রামে নেয় নেই, আমি আমার জায়গায় আছি।
আপনার ভাগ্য মানে বুঝলাম না,
বুঝেন নাই? আসলে সেদিন আমার ফ্যাক্টরিতে আগুনও লাগে নাই, আর আমার কোম্পানির সব কিছু শেষও হয়ে যায়নি।
কি বলেন আপনি এগুলা?
আপনার বোনের সাথে, আপনাদের সাথে আজীবন আমাকে কাটাইতে হবে, সম্পর্ক রাখতে হবে। আপনাদের মন মানসিকতা কেমন, আপনার বোন কেমন, এই জিনিসটা যাচাই করার জন্য আমি একটু হতাশ হইয়া বাসায় যায় শুধু বলছিলাম যে আমার সব কিছু শেষ হয়ে গেছে। আমি বলছিলাম আমার ফ্যাক্টরিতে আগুন লাগছিল, আপনার বোন, আপনার ওয়াইফ কৌশলে আপনার বোনকে আমার বাড়ি থেকে নিয়ে যায়, ডিভোর্স করায়। আমি কিছু বলিনি, কিছু মনেও করিনি। আপনারা হচ্ছেন লোভী। আপনারা এটা মনে করছেন যে আমি ফকির হয়ে গেছি, আমাকে গ্রামে থাকতে হবে, আমি আর দাঁড়াইতে পারবো না। আপনার বোন ছিল সুন্দরী, আপনার সুন্দরী বোন রে আমার মতো ফকিরের কাছ থেকে নিয়ে আপনারা আরেক জায়গায় বিয়ে দিবেন, এই চিন্তা করে আপনারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করাইলেন। আমার অ্যাকাউন্টে বিয়াল্লিশ লক্ষ টাকা ছিল, সেই টাকাটা আপনারা ফেরত দিলেন না, আপনারা নিয়ে গেলেন। আমি আফসোস করিনি, আমার একটু কষ্ট লাগে নাই। যে স্ত্রী স্বামীর দুঃসময় স্বামীর কাছ থেকে দূরে চলে যাইতে পারে, সম্পর্ক ছিন্ন করতে পারে, টাকা নিয়ে যেতে পারে, ভবিষ্যতে এই স্ত্রী তার ফ্যামিলির লোকজন আরো মারাত্মক কিছু করতে পারে। আল্লাহ যা করে কিসের জন্য জানেন? মানুষের মঙ্গলের জন্য। সেদিন আপনার আমি অনেক ফোন দিছিলাম, ফোনটা অফ করে দিছিলেন। আপনার বোন ফোন বন্ধ করে দিছে, আমার সাথে কথা বলে নাই। আমি মনের শক্ত করে চুপচাপ ছিলাম। আমার বিয়াল্লিশ লাখ চলে গেছে, কিছু যায় আসে না। আমার কপালে আল্লাহ বিয়াল্লিশ হাজার কোটি টাকা লিখে রাখছে। কথা কি বলছি বুঝছেন? আমার আগে ছিল তিনটা কোম্পানি, এখন কয়টা জানেন? এগারোটা। আমার প্রতিষ্ঠানে টেন থাউজেন্ড পিপল কাজ করে। চাকরির জন্য আসছেন? আপনাদের তো বাড়ি আছে, বিয়াল্লিশ লাখ টাকা পাইছেন, চাকরি খোঁজেন কেন?
কিচ্ছু নাই, সব শেষ হয়ে গেছে। তিন বেলা ঠিক করে ভাতও খাইতে পারি না এখন, খুব কষ্টে আছি। আসলে সেদিন আমরা ভুল করছিলাম, বুঝতে পারি নাই, আমরা খুব অন্যায় করছি, আপনার সাথে অন্যায় করছি। আপনার হাত জোর করতেছি, আমাদের মাফ করে দেন। আমার বোনের বিয়ে হয় নাই এখনো, যদি পারেন আমার বোনটার আপনি মাইনা নেন প্লিজ। আপনার কাছে খুব রিকোয়েস্ট করতেছি।
সরি, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়। এই সমাজে বহু মেয়ে আছে, বহু পরিবার আছে, স্বামীর সাথে সম্পর্ক ছিন্ন করে দূরে চলে যায়, স্বামীর দুঃসময়ে দূরে চলে যায়। সময় এবং মানুষ পরিবর্তনশীল। সময় যেমন কারোর জন্য অপেক্ষা করে না, কোনো মানুষও কোনো মানুষের জন্য আজীবন অপেক্ষা করে না। যা করছেন ভালো করছেন। আপনার বোন তো অনেক সুন্দরী, আরো ভালো জায়গায় বিয়ে দিতে পারবেন। আমি কিন্তু বিয়ে করছি, আমার সন্তান হবে।
আমার বোন কিন্তু আপনাকে এখনো ভালোবাসে, অনেক ভালোবাসে, আপনাকে ভুলতে পারে না, এই জন্য বিয়েও করে না ও এখনো।
শোনেন, কোনো স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে, তার সাথে গাছতলায় থাকতে পারবে, রাস্তায় থাকতে পারবে, রাস্তায়। আর যদি ভালো না বাসে, একশো তলা বিল্ডিংও যদি তারা রাখেন, সে থাকবে না। যাক, অনেক কথা বলছি, আমার কিছু বলার নেই। চাকরি করতে আসছেন, চাকরি করতে পারেন। আপনার সিভি, আপনার সিভি সহ ম্যানেজারের সাথে দেখা করেন, আমি বলে দিচ্ছি আপনার চাকরি হয়ে যাবে। একটা মিটিং আছে তো, পরে কথা হবে।
কি চাকরি হয়েছে তোমার?
চাকরি হয়েছে ভাইয়া তোমার?
ওরে মারলা কেন? গা হাত তুলতেছো কেন?
চুপ, কোনো কথা বলবি না। তুই আমার বোনটার জীবন নষ্ট করে দিছস।
আমি?
হ্যাঁ তুই, শুধু তুই একা না, তুইও, তুই ওর সাথে সাই দিছস, সাই দিয়া ওর জীবনটা তোরা ধুলির সাত করে দিছস।
কি বলো তুমি, তোমার মাথা নষ্ট হয়ে গেছে?
আমার মাথা ঠিকই আছে।
কি হয়েছে ভাইয়া?
কি হইছে? হ্যাঁ, তুই আসলে একটা বোকা।
কেন কি করছি বলবা তো?
তোর বোনের কথায় আর তোর ভাবির কথায় নাইচা তোর জীবনটা ছাই করে দিছস, ছাই।
মানে কি হয়েছে বলবা তো?
বলো।
এত কথা বলিস কেন?
ভাবিরে মারতেছো কেন?
চুপ। আমি যেখানে ইন্টারভিউ দিতে গেছিলাম,
হুম, হয় নাই তোমার চাকরিটা, ভালোভাবে বললেই তো পারো।
তা না হলে কি হয়েছে, অন্য কোথাও ট্রাই করবা।
এত কথা বলস কেন? আমি যেই কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেছি সেই কোম্পানির মালিক কে জানোস?
কে?
তোর হাজবেন্ড।
হ্যাঁ,
কি
জামাই।
ওর জামাই, ওর জামাই,
ওর জামাই কেমন হয়?
ওর জামাই কেমনে হয়?
তুমি কারে দেখতে না কারে দেখছো আন্দাজে এই কথা কইতাছো।
হ্যাঁ,
আমি কারে দেখতে কারে দেখি নাই।
ওর জামাই সত্তর কোটি টাকা ঋণ, এটি শোধ করলো কোন সময়? আবার এত বড় কোম্পানি দিল কোন সময়?
আরে যাই দাও, আর জামাই পাগলের রাস্তায় ঘুরতাছে।
ওর জামাই সত্তর কোটি টাকা ঋণ না, আগে ছিল তিনটা কোম্পানি, এখন হচ্ছে এগারোটা কোম্পানির মালিক।
হ্যাঁ, কি বলো?
মানে বুঝতাছি না কিছু।
ওর জামাই
ওই দিন ওর জামাই বাসায় এসা তোমাদেরকে পরীক্ষা করছে, তোমাদেরকে মিথ্যা কথা বলছে, ওর কোম্পানিতে আগুন লাগছে, সত্তর কোটি টাকা ও ঋণে আছে, মিথ্যা কথা বলছে। আরো কি বলছে জানো? হুম, সারা জীবন যাদের সাথে সম্পর্ক রাখবে তাদেরকে একটু পরীক্ষা করার দরকার আছে না? এই জন্য ছোট্ট একটা পরীক্ষা করছে, তোমরা পরীক্ষার সাথে সাথে ফেল করছো।
মানে পরীক্ষার কি আছে আমি তো এটা বুঝলাম না।
কথা বলবি না, একবার থাপ্পড়ায় গেলে তার সব ফালাই দেবো। ওর বিয়াল্লিশ লক্ষ টাকা ওর অ্যাকাউন্টে ছিল, সেই টাকাটা পর্যন্ত তোরা নিয়ে আসছ, সেই টাকা তোরা নষ্ট করছস, করছস না?
তুমি তো খরচ করছো।
ওর অ্যাকাউন্টে ওর নামে টাকা ও উই আনছে,
আবার তুই এসেছিস বড় শয়তান, তোর কারণে ওর জীবন নষ্ট হয়েছে। ওর জামাই যা বলছে তোরা তাই বিশ্বাস করছস, আর বিশ্বাস করে কি হয়েছে দেখ। হুম, আমি তো আজকে যা অবাক অবাক হয়ে গেছি আমি। তোরা ওই দিন আমার সাথে ওরা কথা বলতে দিলি না, আমার মোবাইলটা নিয়ে তোরা বন্ধ করে রাখ। আমি যদি ওর সাথে কথা বলতাম তাহলে আমি বুঝতে পারতাম। আমার কথায় তোরা কোনো দাম দিছস? হ্যাঁ, আমারে দিয়ে কি করলি যে ভাইয়া এখনই এই মুহূর্তে ডিভোর্স করায় দাও, করাইলি তো আমারে দিয়ে। হ্যাঁ,
তা আমরা বলছি তুমি তো করছো, তোমার কোনো দোষ নাই। এখন যত দোষ নন্দ ঘোষ না,
সব শয়তানি তোর। তুই যদি এই শয়তানি না করতি, আর তোর ওই দিন আমি যাইতে মানা করছিলাম ওর বাসায়, তাও তুই গেলি। জরুরি দরকার, কি দরকারে গেলি আর কি করলি? আমার বোনের জীবনটা এইভাবে নষ্ট করে দিলি।
টাকাগুলো তো তুমিই খাইছো।
তোমার কথা তো টাকাগুলো তো তুমিই খেয়েছো। তোরা আসলেই লোভী। ও আমার এরকম ভাবে অপমান করছে, ওই মুহূর্তে মনে হয়েছে মাটিটা ফাঁক হয়ে যাক, মাটির ভিতরে ঢুকে যাই।
এক কাজ কর, যা কাপড় চোপড় গুছা, আমরা রাতে পায়ে গিয়া ধইরা মাপছা মনে।
লাভ নাই, কোনো লাভ নাই।
লাভ নেই মানে?
কেন ভাইয়া?
তোর জামাই নতুন করে বিয়ে করছে, ওর সন্তান হবে।
হ্যাঁ,
তোদের বুদ্ধি শুই না আজকে কি হইল? হুম, আমার বোনটার জীবন শেষ হয়ে গেল।
তুমি কষ্ট পাইও না, থাক।
তোর বুদ্ধি আসলে আঁটুর নিচে, লম্বা না তুই? আর তুই এক্ষণ তোর জামাই বাড়ি যাবি গা, এখানে তোর কোনো জায়গা নাই, যা। আর কান্দুস কি লেগা? কান্দার লাভ নাই। বুড়িস কি লেগা? যাস না তুই, যা। তুই আমার চোখের সামনে থেকে যা,
যাও তোমার জামাই বাড়ি যাও, আমার তো জামাই বাড়ি এইটা।
চোখের সামনে থেকে যা তুই। আরে তোর এখন কান্দা লাভ নাই তো। তোর তখন বোঝা উচিত ছিল তোর জামাই তোরে কতটা ভালোবাসে, তোরে কতটা বিশ্বাস করে, এটাকে তুই বুঝোস নাই কখনো? তোর জামাইয়ের একটু বোঝার চেষ্টা করস নাই? তোর জামাই কখন সত্যি কথা বলে, কখন মিথ্যা কথা বলে, কখন তোরে আদর করে, কখন ভালোবাসা দেয়, কখন দুষ্টামি করে, এগুলো কি কিচ্ছুই জানোস না তুই? কিচ্ছুই বুঝোস নাই? তাহলে এতদিন কি সংসার করছস তুই? একটা মানুষের কি চিনলি তুই? হ্যাঁ, C C C C C, আমার লজ্জা লাগতেছে। কি কাজটা করলি তোরা? সি, কথা বলিস না, তোর সাথে কথা বলতে ইচ্ছা করতেছে না।